উনিশ নম্বর যে আমলটি আমাদেরকে সহজে জান্নাতে নিয়ে নিয়ে যেতে পারে, সেই পথটা আমাদের প্রত্যেকেরই বাড়ি ঘরে আছে। হয়তো কারো একটা উপায় চলে গেছে, আরেকটা আছে, অথবা কারো দুইটাই চলে যেতে পারে, তবুও রাস্তা কিন্তু বন্ধ হয়ে যায়নি। আর সেটি হচ্ছে বিররুল ওয়ালিদাইন, পিতামাতার প্রতি সদ্ব্যবহার করা। আপনার বাড়িতে আছে না আপনার পিতামাতা? অনেক ভাইয়েরই পিতামাতা জীবিত আছেন, কারো হয়তো একজন গেছেন, একজন আছেন, কারো হয়তো দুইজনে চলে যেতে পারেন, কিন্তু উপায় আছে। আপনার পিতামাতা মারা গেলেও তাদের প্রতি সদ্ব্যবহারের উপায় আছে কিনা? উপায় আছে। সেই উপায়গুলোর মাধ্যমে জীবিত, মৃত এবং একজন বা দুইজন যেই থাকুক না কেন, আমরা পিতা মাতার প্রতি সদ্ব্যবহার করতে রাজি আছি তো? যদি কারো সাথে কোনো গণ্ডগোল থাকে বাবা মার, দয়া করে আজকে ফোন করে মা বাবার কাছে ক্ষমা চাইবেন। বাবা মা অনেক সময় হয়তো আপনাকে উল্টা সিধা বলতে পারে, তো বুড়া বুড়া মানুষ হলে আস্তে আস্তে কিছু জ্ঞান লোপ পেতেও পারে, তাই বলে আপনিও কি তাদের সাথে খারাপ আচরণ করবেন? এখানে দুটি হক, কয়টি হক? দুটি হক। এক হলো সন্তানের সন্তান বাবা মার প্রতি সন্তানের অধিকার, আর এক হলো সন্তানের প্রতি বাবা মার অধিকার। বাবা মা যদি আমার প্রতি জুলুম করে, তার তার প্রায়শ্চিত্ত, তার প্রতিদান কে দেবে? আল্লাহ তাআলা দেবেন। আর আমি যদি বাবা মার হক আদায় না করি, তাহলে এর শাস্তি কাকে ভোগ করতে হবে? আমাকে ভোগ করতে হবে। এজন্য পিতামাতার হকটা আপনি আদায় করে দেন। বাবা মা ভুল করলে তাদেরকে আমরা ভালোবাসি, সেহেতু তার ভুলটা সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। বুঝলে তো আলহামদুলিল্লাহ, না বুঝলে সেটা তার ব্যাপার, তার রবের সাথে তার বোঝাপড়া হবে। কিন্তু আপনি যদি বলেন যে বাবা আমাকে দিল না জমি, তো এই জমিতে আপনার কিসের অধিকার? আল্লাহ দিয়েছে ঠিক, কিন্তু আপনাকে যে বাবা মা লালন পালন করে দিয়েছে তার হক কি আপনি আদা করতে পারবেন? ওই যে আমরা ছোটোকালে কবিতা বা রচনা পড়তাম, কাটিয়া গায়ের চাম কি, হ্যাঁ, যদি বাবা মাকে জুতা বানায় দেন তবুও আপনি ঋণ শোধ করতে পারবেন না। আল্লাহু আকবার। আল্লাহর পরেই আল্লাহ বাবা মার কথা বলেছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। বাবা মার পরেই আল্লাহ বাবা মা, আল্লাহর পরেই তার কথা নিয়ে এসেছেন বাবা মার কথা, কারণ আল্লাহ স্রষ্টা সৃষ্টি করেছেন কার মাধ্যমে? বাবা মার মাধ্যমে। আপনি মনে করিয়েন না যে বাবা মার মায়া এবং কষ্ট ছাড়া আপনি দুনিয়াতে চলে এসেছেন। আপনার স্ত্রী কত কষ্ট করে বাচ্চা প্রসব করছে চিন্তা করে দেখুন, আপনি কত মায়া করছেন আপনার ছেলে মেয়েদেরকে আপনি দেখুন। এরকমই আপনার বাবা মা আপনার জন্য, আমাদের জন্য, সবার জন্য নিজেদের বাবা মারা কষ্ট করেছে। ফলে বাবা মার প্রতি খারাপ আচরণ করিবেন না। তারা ভুল করতে পারে, তাদেরকে বোঝাতে হবে। আর যদি বেশি ভুল করে তো তার কাছ থেকে এদিক থেকে আপনি সরে থাকেন, কিন্তু আপনার সদাচরণ, তাদের প্রতি সদ্ব্যবহার, টাকা পয়সা দিয়ে ভালো আচরণ দিয়ে কোনো সময় এর বিপরীত করবেন না বা এই ভালো আচরণ করতে ভুলবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাগেমা আনফুহু রাগেমা আনফুহু সুম্মা রাগেমা আনফুহু, ওই লোকের নাক ধুলাই দূষিত হোক, ধুলাই দূষিত হোক, ধুলাই ধূসরিত হোক, মানে নাকটা মাটিতে মিশে যাক, ধ্বংস হয়ে যাক ওই লোক। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, বলা হলো হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হতভাগা লোকটা কে যার জন্য আপনি তিনবার বদদোয়া করে দিলেন, যার জন্য আপনি কি করলেন, তিনবার বদদোয়া করলেন, এই হতভাগা লোকটা কে? কিলা মান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারে আহাদাহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ। এই হতভাগা লোকটা যার জন্য আমি তিনবার বললাম ওর নাকটা মাটির সাথে মিশে যাক, ধ্বংস হয়ে যাক, সেই লোক, সেই লোকটা হলো মান আদরাকা ওয়ালিদাইহি, যেই ব্যক্তি তার পিতামাতা উভয়কে পেল, আও আহাদাহুমা, অথবা দুজনের একজনকে পেল, কোন অবস্থায়? ইনদাল কিবার, তারা বার্ধক্যে পৌঁছে গেছে। এই বুড়া লোক, কালকে না পরশুদিন এক ফেসবুকে দেখলাম এক দুষ্ট শয়তান সে কি করছে, তার মাকে মেরে মাটিতে ফেলে দিচ্ছে। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ তাআলা এদেরকে ওইরকমই আচরণ করাবেন, ওটা আমাদের দোয়া করতে হবে না। ও <clears throat> ওই যে বলা হয় যেমন কর্ম তেমন ফল। আজকে তুমি তোমার মাকে এমন করছো, আরেকদিন তোমাকেই তোমার সন্তান এই কাজ করবে। কোনো এক ভাই বলেছিলেন যে বাবাকে ছেলে মারছে, তো মারতে মারতে কোথায় নিয়ে এসেছে, আমাদের আঞ্চলিক ভাষায় বলে ডেড়ি, ডেড়ি বলতে ওই দরজাটাকে বোঝায়, হ্যাঁ বাড়ির যে দরজাটা থাকে ওই জায়গা পর্যন্ত নিয়ে গেছে। তো বলছে বাবারে তুই আমাকে আর বেশি নিয়ে যাস না, এই পর্যন্তই নিয়ে রাখ। তো বলছে কেন বাবা? বলছে তোর দাদাকে আমি এই পর্যন্তই নিয়ে এসেছিলাম। তাই তো তুমি এই বাড়িতে থাকার যোগ্য না, বাবারে বাইর করে ফেলাই দিছে। তো যে যারা বাবা মার সাথে খারাপ আচরণ করবেন, মনে করিয়েন একদিন বদলাটা আপনার কাছে ফিরে আসতে হ্যাঁ পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। আর পরকালে তো শাস্তি আছে। তো এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই লোক বার্ধক্য অবস্থায় বাবা মাকে বা দুজনের একজনকে পেল, সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ, কিন্তু তারপরও জান্নাতে প্রবেশ করতে পারল না তাদের খেদমত করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। আল্লাহর সন্তুষ্টি পিতামাতার সন্তুষ্টিতে, আর আল্লাহর অসন্তুষ্টি পিতামাতার অসন্তুষ্টি। অতএব ধর্মীয় বিষয় যদি ধর্মীয় বিষয় যদি হয় সেটা ভিন্ন কথা, যে আমি হকের উপরে আছি বাবা মা মানতে চাই না, সেখানে আপনি তাদের কথা মানলেন না, কিন্তু আপনাকে তাদের প্রতি সদয় ব্যবহার করতে হবে, যদিও তারা কাফেরও হোক না কেন। এজন্য সদা সর্বদা আমরা পিতামাতার প্রতি সদ্ব্যবহার করব, তাদের প্রতি খেয়াল রাখব। রাওয়াহু মুসলিম, মুসলিম শরীফের হাদিস। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই হাদিস তো আপনাদের সবারই জানা, যে একজন লোক এসে বললেন, মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান ক্বালা আবুক। আল্লাহু আকবার। আমার কাছ থেকে সবচাইতে ভালো ব্যবহার কি পাবে? আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে? না, আমার কাছ থেকে সবচাইতে ভালো ব্যবহার পাবে আমার মা। কারণ আমার মা আমার আমাকে তার ওই পেটে দশ মাস দশ দিন হ্যাঁ বয়ে নিয়ে বেরিয়েছে। আপনি একটা ইট পাঁচ কেজি আপনার পেটে রেখে দেন তো, দশ মিনিট দশ দিন নিয়ে বেড়াতে পারবেন নাকি? তারপরে এই জন্য একটা ঘটনা আছে, ইন্দোনেশিয়ার এক শায়েখ এক ঘটনা বলেছিলেন, তো সেখানে স্বামী স্ত্রী ঝগড়া করে, তো স্ত্রী বাড়ির কাজগুলো করে, বাচ্চাটাকে নামিয়ে দিয়ে আসে, তারপরে টিফিন করে তৈরি করে, বাচ্চাগুলো যখন আসে গোসল করায়, আবার তাদের কাপড় চোপড় খেঁচা দেয় ইত্যাদি ইত্যাদি, বাড়ি সাফ করে। পুরুষ বলে যে আমি মেলা কষ্ট করি, আমার কাজ তোমার চাইতে বেশি ইত্যাদি। তখন পরশ পুরুষ একদিন দোয়া করছে, পুরুষ একদিন দোয়া করছে, আল্লাহ ও আমার কষ্ট বোঝে না, তো ওরে ই বানায় দাও, ওরে বানায় দাও স্বামী, আর আমারে বানায় দাও নারী, মানে উল্টাপাল্টা করে দাও। তো আল্লাহ তার দোয়া কবুল করলো। দোয়া কবুলের পরে ওকে কি বানাইলো? স্ত্রী বানাই দিল। আর স্বামী কি হয়ে গেল? স্বামী স্ত্রী হইলো, আর স্ত্রী ইয়া হয়ে গেল, ইয়া পুরুষ হয়ে গেল। তো এবার ও অফিসে চলে গেল, স্ত্রী যে স্বামী হয়ে অফিসে চলে গেল, অফিসে কাজ বাজ করে আসলো। এইদিকে যে দোয়া করেছিল স্ত্রী স্বামী স্ত্রী হয়ে গেছে, সে বলছে সকালবেলা বাচ্চাদের রেডি করলো, স্বামীর নাস্তা রেডি করে দিল, তারপরে আপনার বাচ্চাগুলোর জন্য টিফিন রেডি করে দিল, তারপর রান্না বান্না রেডি করলো, আবার এসে খাবে, তারপর বাচ্চাগুলোকে গিয়ে আবার নিয়ে আসলো, ইত্যাদি ইত্যাদি কাজ। তো এই কাজগুলো একদিন বা একদিন করার পরে বলছে, ও আল্লাহ, আমি এই কাজ করতে পারবো না, আমি এই কাজ করতে পারবো না, আমাকে কি করো, আবার পুরুষে রূপান্তরিত করে দাও, ওর কাজটাই কঠিন, ও কম কাজ করে না। তো আর তো হয় না, অনেক কান্নাকাটি, অনেক কান্নাকাটি, এটা একটা ঘটনা, শিক্ষণীয় ঘটনা। অনেক কান্নাকাটির পরে এবার তাকে বলা হলো যে তোমার দোয়া কবুল হয়েছে, তোমাকে আবারও কি করতে হবে, কি করা হবে, স্বামীতে পরিণত করা হবে, তবে তোমার পেটে এই কয়েকদিন যে তোমরা একসাথে ছিলা, তুমি স্ত্রী অবস্থায় ছিলা, তো ওই সময় মিলনের কারণে তোমার পেটে বাচ্চা চলে আসছে, আর এখন এই বাচ্চাটা না হওয়া পর্যন্ত তোমাকে এই অবস্থাতেই থাকতে হবে। কই ও আল্লাহ সর্বনাশ, আমি মরে যাব। তো এটা মনে করিয়েন না যে আপনার মা বাবা আপনাকে কি করেননি, কষ্ট করে লালন পালন করেননি। আপনার মা ওই পেটটাই তার দশ মাস দশ দিন আপনাকে বহন করেছেন। শুধু তাই নয়, এরপরে তার কত রক্ত গেছে, আপনি সেই পেটে কত কষ্ট তিনি করেছেন। তারপরে আপনি যখন হয়ে পড়েছেন, সবাই আপনাকে ফেলে দিতে পারে, কিন্তু মা, দুষ্টরা বাদ দিয়ে, কিছু তো গর্ভপাত এগুলো তো শয়তান, কিন্তু সত্যিকারের মা কোনোদিন তার সন্তানকে ফেলে দিতে পারে না। নিজে মরে যাবে কিন্তু সন্তানকে সে মারতে পারে না। তো সম্মানিত ভাই, এত কষ্টের পর কষ্ট সহ্য করে মা আপনাকে লালন পালন করেছেন, বাবা তার মাথার ঘামের ঘাম পায়ে ফেলে ইনকাম করে আপনার বাড়িতে পাঠিয়েছে, আর আপনার মা সেগুলো রান্না করে আপনাকেই খাইয়েছে, আপনি যেভাবে এখন করছেন। অতএব মা বাবার সাথে দয়া করে কোনো খারাপ আচরণ করিবেন না। এটা হলো আপনার জান্নাতে যাওয়ার দরজা। আপনি চাইলে এটা রাখতে পারেন, চাইলে আপনি ভাঙতেও পারেন। তাই পিতামাতার সাথে সদ্ব্যবহার করবেন। যদি কারো বাবা মা মারা যায়, আল্লাহ তাআলা বলছেন ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। এই রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, এই দোয়াটা আপনি তাদের জন্য করবেন। আরও দোয়া করবেন ক্ষমার জন্য ইত্যাদির জন্য। বিশেষভাবে আল্লাহ তাআলা এই দোয়াটা তাদের জন্য শিখিয়ে দিয়েছেন। আপনি আপনার সন্তানদেরকে দোয়াটা শিখিয়ে দেন, আপনিও দোয়াটা পাবেন ভাই।
হ্যাঁ, অনেক সময় চিন্তা আসে না। আমি আমার সন্তানদের, ছোট বাচ্চাদেরকে শিখিয়ে দিয়েছি, বাবা মার জন্য কি দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আরে মরে গেলেও তো দোয়া পাবো ইনশাআল্লাহ, ওরা যদি আল্লাহ হায়াত বাঁচিয়ে রাখে। এই জন্য নিজের বাচ্চাগুলোকেও আপনি এইভাবে শিখিয়ে দিন, আপনিও আপনার বাবা মার জন্য দোয়া করেন, উভয়ের জীবন ইনশাআল্লাহ কী হবে, তিন প্রজন্ম, আপনি, আপনার বাবা মা, আপনার সন্তান, সবারই জীবন ইনশাআল্লাহ সুখী হবে। আল্লাহ যেন এই পথে আমাদেরকে থাকার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। তো যেই লোক বাবা মাকে অথবা দুজনের একজনকে পেল কিন্তু তাদের খেদমত করে জান্নাতে যেতে পারলো না, সেই লোকটা ধ্বংস হোক, তার মা নাকটা মাটিতে মিশে যাক, নাউজুবিল্লাহি মিন জালেক। এই বদদোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। তো উনিশ নাম্বার জান্নাতে যাওয়ার উপায় হলো কি, পিতামাতার কি করা, খেদমত করা। পিতামাতার হক আদায় করলেই তাদের খেদমত হয়ে যাবে ইনশাআল্লাহ।